নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেওয়াজ করছেন। আজকে গলায় গায়কি আনার জন্য একটা খুব সুন্দর পাল্টা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। তো আমরা কিন্তু সুর এবং তাল, যেটা আমি প্রত্যেকটা ভিডিওই বলি যে আমাদের গান গাইবার ক্ষেত্রে বেসিক যে ক্রাইটেরিয়া, যেটা ঠিক হলে আমরা সঠিকভাবে চর্চা করতে পারি বা গানটা গাইতে পারি, সেটা হচ্ছে সুর এবং তাল। তারপরে যেটা আসে সেটা হচ্ছে গায়কি। দেখবেন মান্না দে গাইছে, অরিজিৎ সিং গাইছে, সোনু নিগম গাইছে, লতা মঙ্গেশকর গাইছে, কিশোর কুমার গাইছে। প্রত্যেক যেসব গায়ক গায়িকারা আছেন তাদের কিন্তু নিজস্ব গায়কি আছে, অর্থাৎ যে স্টাইল, যে স্টাইলে তারা গান করে এসেছেন। তো সেই জন্য আমাদের কিছু কিছু ক্ষেত্রে দেখবেন মনে হয় যখন আমরা গানটা করি তখন ঠিক তাদের মতো হয় না, বা মানে গানটা ঠিক আমরা মনে হয় না গানটা ঠিকভাবে গাইতে পারছি। তো সেইগুলো ইমপ্রুভ করার জন্য কিন্তু এই রেওয়াজ বা এই পালটা যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথম প্রথম কিন্তু গায়কি আসতে একটু টাইম লাগে, কারণ ওটা একটা স্টাইল এবং স্টাইলটা তখনই ডেভেলপ হবে যখন আপনি সেটার উপর কাজ করবেন, অর্থাৎ সেটাকে নিয়ে ডেইলি রেওয়াজ করবেন, সেটার উপর চিন্তাভাবনা করবেন যে আরও কতটা উন্নত করা যায়। হতেই পারে আমি যখন যে স্টাইলে গান করি আমি ফিউচারে সেই স্টাইলে নাও গাইতে পারি বা অন্যরকম নিজের একটা স্টাইল বানাতে পারি। তো এটা টাইম টু টাইম ডিপেন্ড করে যে, আর এটা ইমপ্রুভ হতে থাকে। মানে আমি যদি নিজের এক্সাম্পল দিই, আমি পাঁচ বছর আগে যেরকম গাইতাম এখন সেরকম গাই না, তার থেকে অনেকটা ইমপ্রুভড ভার্সন। তো এরপরে আরও পাঁচ বছর পরে হয়তো আমি এর থেকে আরও বেটার গাইবো রেওয়াজ করলে। তো এটা আপনাদের ক্ষেত্রেও তাই, যে এখন এই গাইছেন মানে এখন যে স্টাইলে গাইছেন এই নয় যে এটাই শেষ। তো প্র্যাকটিস করলে কিন্তু আপনারা সবাই ইমপ্রুভ করতে পারবেন। আমার ভিডিওর এটাই মানে মেনলি টার্গেট থাকে আপনাদের মোটিভেট করা। আপনারা কিন্তু সবাই মেটেরিয়ালস মোটামুটি কম বেশি কিন্তু আপনাদের থাকে, কিন্তু আমার মেন কাজ থাকে আপনাদের মোটিভেশন দেওয়া এবং মানে কম সময় ম্যাক্সিমাম কিন্তু আমরা মানে কাজের আউটপুটটা যাতে বার করতে পারি, ঠিক আছে। অনেকে আপনারা বলেন যে আমি একটু বেশি কথা বলি ভিডিওতে, তো আমার একটাই উদ্দেশ্য হচ্ছে আপনাদের মোটিভেট করা। তো আমি যদি আমার কথার মাধ্যমে আপনাদের যদি মোটিভেট করতে নাই পারি, তাহলে আমার এই চ্যানেল থাকার করা মানে কোনো চ্যানেলের কোনো দরকার নেই। তো মেনলি কিন্তু প্র্যাকটিসটাই মেন, এবং তারপরে আপনি সেভাবে কীভাবে নিজেকে ডেভেলপ করবেন, আরও উন্নত করবেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করব। তো তার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল, এই যে আনপ্লাগড প্রলিম, এই চ্যানেলটি আমার পার্সোনাল চ্যানেল, এখানে আমি আমার সব গানগুলো আপলোড করি। তো যদি আপনাদের আমার গান শুনতে ইচ্ছা করে বা আমাকে যদি সাপোর্ট করতে চান আমার গান শুনে, তো অবশ্যই ওই চ্যানেলটি ঢুকবেন, নিচে ডেসক্রিপশনে লিঙ্কও দেওয়া থাকবে বা আপনারা সার্চ করে দেখতে পারেন। তো দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর তার পাশাপাশি যারা এই চ্যানেলটি নতুন দেখছেন বা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করাবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনারা আমার যে লেটেস্ট ভিডিওসগুলো সাথে সাথে কিন্তু আপনাদের ইউটিউবে নোটিফিকেশানে চলে যাবে। আর তার পাশে যে বেল আইকন, ওটা প্রেস করে অল বাটনে ক্লিক করলে কিন্তু আমার সব ভিডিওসগুলো আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনার মোবাইলে বা কম্পিউটারে। তো এইবার মেন টপিকে আসি যে কীভাবে গায়কিটা ইমপ্রুভ করব। তো তার জন্য আমি একটা খুব বেসিক একটা প্যাটার্ন নিয়েছি। তো প্যাটার্নটা এখানে কিন্তু কোনো ম্যাটার করছে না, কারণ প্যাটার্ন আমরা যে কোনো কিছু একটা নিতে পারি, কিন্তু এই প্যাটার্নটা যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে আপনাদের নিজেদের বুঝতে পারবেন, মানে করতে সুবিধা হবে। তো কী প্যাটার্ন সেটা একটু দেখে নিই প্রথমে। এটা আমি ডিপতে করছি, ডি পিচে বা ডিকে সা ধরে। তো আপনাদের নিজস্ব স্কেলে কিন্তু বারবার আপনারা বলছি যে নিজের স্কেল বা পিচ বা টনিক যেটা আমরা বলি, নিজের সা, এগুলো কিন্তু সব নিজের সায়ের ওপর কিন্তু প্র্যাকটিস করবেন। তো সাগা রেমা গা রে সা নি, মানে সা গা রে মা গা রে সা নি, তো এই প্যাটার্নের উপর কিন্তু আমরা গায়কি করবো। তো বেসিক যেটা যে সা গা রে মা গা রে সা নি, এবার এটা চললে রে মা গা পা মা গা রে সা, সা গা রে মা গা রে সা নি, রে মা গা পা মা গা রে সা, এভাবে কিন্তু প্যাটার্নটা চলবে পাল্টার আকারে। তো এইবারে আমরা এই পাল্টার উপর গায়কি অ্যাড করব, ঠিক আছে? তো ভালো করে আপনারা বুঝবেন, তারপরে করার চেষ্টা করবেন এবং নোট করে নেবেন। এখানে ভিডিওতে তো দেওয়াই আছে, আপনারা দেখে দেখে নোট করে নেবেন। তো সা গা রে মা গা রে সা নি, স্বরগুলো কিন্তু আগে বুঝতে হবে এবং হারমোনিয়াম যে প্রথম প্রথম প্র্যাকটিস করবেন, তারপরে চাইলে তানপুরার সাথেও করতে পারেন যে সা গা রে মা গা রে সা নি। আগে স্বরগুলো বুঝতে হবে যে সা গা রে মা গা রে সা নি, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন তানপুরার সাথে ধরে ধরে। আর হারমোনিয়াম বাজার চেষ্টা করবেন যে সা গা রে মা গা রে সা নি। এইবার আমরা গায়কি অ্যাড করছি, দেখুন সা গা রে মা গা রে সা নি, কিছুই করছি না আমি, জাস্ট একটুখানি আন্দোলিত। এবার এটা সা গা রে মা গা রে সা নি, সা গা রে মা গা রে, অত্যাধিক আন্দোলিত করার কোনো দরকার নেই, জাস্ট হালকা, অর্থাৎ সা গা রে মা গা রে সা নি, সা গা রে মা গা রে সা নি, সা গা রে মা গা রে সা নি। ভালো করে লক্ষ্য করবেন, সা গা রে মা গা রে সা নি, স্ট্যাকাটো ফর্মে একদম কাটা কাটা, সা গা রে মা গা রে সা নি, এটাকে আমরা বলি স্ট্যাকাটো ওয়েস্টার্নে, তো কাটা কাটা যেটা আমরা। আর যদি বলি সা গা রে মা গা রে সা নি, এটা হচ্ছে লিকাটো ফর্মে, মানে জড়িয়ে জড়িয়ে, অর্থাৎ সা গা রে মা গা রে সা নি, সা গা রে মা গা রে সা নি। আর এইটা কি করবেন, প্রথমে স্বর দিয়ে করবেন, তারপরে মুখ বন্ধ করে করবেন। এটা একটা নতুন জিনিস দেখাচ্ছি। তারপরে আকারে করবেন যে সা গা রে মা গা রে সা নি আ আকারে করবেন। তো সা গা রে মা গা রে সা নি, আর মুখ বন্ধ করে মিন্স হামিং করে সা গা রে মা গা রে সা নি আ, তাহলে স্বর দিয়ে হামিং বা মুখ বন্ধ করে ঠোঁট দুটো জোড়া করে তারপরে আকারে, তো সা রে মা গা রে সা নি আ, এইভাবে কিন্তু করবেন। তো এই প্যাটার্নটা কিন্তু ফলো করছে। বারবার বলছি প্যাটার্নটা এখানে ম্যাটার করছে না, আমি কোন স্টাইলে করছি সেটা দেখুন। সা রে মা রে সা নি একদম হালকা করে দিলে আবার সমস্যা হয়ে যাবে। তো খুব প্রেশার দিয়ে সা গা রে মা গা রে সা নি এতটা প্রেশারও দরকার নেই, বা সা গা রে মা গা রে সা নি তাহলে কিন্তু হবে না, মিডিল রাখতে হবে। বারবার বলি সা গা রে মা গা রে সা নি, সা গা রে মা গা রে সা নি, সা গা রে মা গা রে সা নি, আ আ, এইভাবে। তো তারপরে কী হবে, রে মা গা পা মা গা রে সা, এটা পাল্টা করে করলাম এবার গায়কি দিয়ে রে মা গা পা মা গা রে সা, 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 আ আ, রে মা গা পা মা গা রে সা, এভাবে হচ্ছে। তো তো তারপরে কী হবে, গা পা মা ধা পা মা গা রে, গা পা মা ধা পা মা গা রে, আ আ, গা পা মা ধা পা মা গা রে। আপনারা বুঝতে পারছেন আমার আজকে একটু গলার কন্ডিশনটা ভালো নয়, কিন্তু তবুও আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও করি, তাতে আমার শরীর ভালো থাকুক কি নাই থাকুক। তো গা পা মা ধা পা মা গা রে আ, এইভাবে। তো তারপরে মা থেকে মাধা পানি ধা পা মা গা, মাধা পানি ধা পা মা গা, এভাবে আ আ আ, এইভাবে। তো এরপরে কিন্তু আমরা পা অবধি করবো যে পানি ধা সা নি ধা পা মা, তো পানি ধা সা নি ধা পা মা গায়কি দিয়ে পানি ধা সা নি ধা পা মা, পানি ধা সা নি ধা পা মা, পানি ধা সা নি ধা পা মা, আ আ, এভাবে। তো সা গা রে মা গা রে সা নি রে মা গা পা মা গা রে সা, গা পা মা ধা পা মা গা রে মা ধা পা নি ধা পা মা গা, পা নি ধা সা নি ধা পা মা, এভাবে কিন্তু আমরা করব। এবং এটা স্বর এবং যে হামিং এটা করে, এবং এটার শুধুমাত্র আপনারা গায়কির জন্য যেহেতু করছি, তো এটা শুধুমাত্র অবরোহ আরোহণটাই করবেন, অবরোহণ করার কোনো দরকার নেই। করলে আপনারা করতে পারেন, কিন্তু মেন এই মানে টার্গেট হচ্ছে আপনি কীভাবে বলছেন যে সাগা রে মা গা রে সা নি, এইটা হচ্ছে মেন, যে সাগা রে মা গা রে সা নি প্রত্যেক পাল্টায় শেখাই, কিন্তু গায়কির জন্য একটুখানি ঢল ঢলে ভাবটা চাই, একটুখানি মানে জড়ানো জড়ানো ভাবটা চাই, এবং সেটা যেন অত্যাধিক জড়ানো না হয় যে সাগারে মাগারে জানি, তাহলে কিন্তু অত্যাধিক, এটা ভুল। তো সাগারে মাগারে জানি, সাগারে মাগারে জানি, রে মাগা বা মাগারে সা, এইভাবে কিন্তু করবেন। তো এইভাবে করলে ডেফিনেটলি কিন্তু আপনাদের গলায় ওই মানে মোলায়েম ব্যাপারটা আসবে আস্তে আস্তে। গায়কি যেটা আমরা বলি, যে একটা মানে স্বরকে কীভাবে আমি ঘোরাচ্ছি, মানে মানে মোড়াচ্ছি, মানে মিট দিয়ে যে যাওয়াটা, এইগুলো কিন্তু ক্লিয়ার হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার কাছে পার্সোনাল ক্লাস করতে ইচ্ছুক তারা এই নাম্বারে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। আমি শুধুমাত্র পার্সোনালি ক্লাস করাই এবং অনলাইনে। তো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেওয়াজে থাকুন। ধন্যবাদ।